নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওতে একটি বিশেষ প্রকল্প নিয়ে আলোচনা করব। তো সেটা কিন্তু মহিলাদের জন্য প্রচুর লাভদায়ক একটি প্রকল্প, তো যেটা কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে সূচনা করা হয়েছে। এবং কি এই প্রকল্প, এই প্রকল্প থেকে আপনারা কতটা লাভ পাবেন এবং এটা কোথায় আবেদন করতে হবে, তো সেটা নিয়েই কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে কি বলা হয়েছে দেখুন, মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট এ অ্যাকাউন্ট খুলুন আর পেয়ে যান দু লক্ষ বত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই প্রকল্পটার নাম কিন্তু মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট। অর্থাৎ বন্ধুরা, এটা কিন্তু শুধুমাত্র মহিলারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে কি বলা হয়েছে দেখুন, মহিলাদের জন্য শুরু থেকেই একাধিক লাভজনক প্রকল্প নিয়ে এসেছে কেন্দ্র সরকার ও বিভিন্ন রাজ্য সরকারগুলি। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে লাডলি বেহনা যোজনা, সুকন্যা সমৃদ্ধি যোজনা থেকে শুরু করে কন্যাশ্রী প্রকল্প, মহিলাদের জন্য একাধিক জনকল্যাণমুখী ও সুবিধাজনক প্রকল্প নিয়ে এসেছে সরকার। এবার মহিলাদের অগ্রাধিকার দেওয়ার জন্য আরেক প্রকল্পের সূচনা করেছে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে রাজ্য সরকার ও কেন্দ্র সরকার মিলে কিন্তু আমাদের দেশে অনেক প্রকল্প চালু আছে মহিলাদের জন্য। তো এটা কিন্তু সম্পূর্ণ কেন্দ্র সরকারের তরফ থেকে সূচনা করা হয়েছে। তারপরে কি বলা হয়েছে দেখুন, এই নতুন প্রকল্পটির নাম মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট। কেন্দ্র সরকারের এই স্কিমটিতে ব্যাংক অথবা পোস্ট অফিস যে কোনো ক্ষেত্রে অ্যাকাউন্ট থাকলে আবেদন করতে পারবেন। এখানে বিনিয়োগ করলে কোনো ঝুঁকি তো নেই, বরং মাত্র দুই বছরের মাথায় দু লক্ষ বত্রিশ হাজার টাকা রিটার্ন পাবেন আপনি। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে আপনাদের যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে বা পোস্ট অফিসে অ্যাকাউন্ট থাকে, যারা যারা মহিলারা আছেন, তো তাদেরকে কিন্তু বলা হচ্ছে যদি আপনারা এই ক্ষেত্রে বিনিয়োগ করে থাকেন, যদি এই প্রকল্পে আবেদন করেন, তাহলে কিন্তু আপনারা দু বছরের মাথায় দু লক্ষ বত্রিশ হাজার টাকা আপনারা কিন্তু সম্পূর্ণ রিটার্ন পেয়ে যাবেন। আর এখানে ব্যাংক মানে এসবিআই ব্যাংক, পোস্ট অফিস তো কেন্দ্র সরকারের, তো এখানে কোনো কিন্তু সমস্যা সৃষ্টি হবে না। তারপরে বলা হয়েছে দেখুন, কেন্দ্র সরকারের এই স্কিমে সাত দশমিক পাঁচ শতাংশ সুদ দেওয়া হচ্ছে, যা ব্যাংকে বা পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিটের তুলনায় অনেকটি বেশি। যদিও সিনিয়র সিটিজেন স্কিম আট দশমিক দুই পার্সেন্টেজ হারে সুদ দিচ্ছে সরকার, তবে এই এমএসএসসি স্কিমে সুদের হারের পরিমাণ নেহাত কম নয়। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই যে কেন্দ্র সরকারের যে স্কিমটা মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট, তো এই স্কিমে যদি আপনারা আবেদন করে থাকেন বা বিনিয়োগ যদি করেন তাহলে কিন্তু আপনাদের সুদ দেওয়া হবে সাত দশমিক পাঁচ শতাংশ হারে। আর যারা যারা সিনিয়র সিটিজেন স্কিমে আবেদন করে থাকেন বা করছেন তো তারা কিন্তু আট দশমিক দুই পার্সেন্টেজ হারে সুদ পাবেন। তো বন্ধুরা, তারপরে কি বলা হয়েছে দেখুন, তো এখানে বলা হয়েছে দেখুন, এই মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট স্কিমটিতে মহিলারা বা নাবালিকার অভিভাবক অভিভাবিকা এই প্রকল্পের অধীনে অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনি চাইলে এক বছর পরে বা ছ মাস পরেও টাকা উইথড্র করে নিতে পারেন। কোনো কারণে অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হলে নিয়মিত কোনো রকম প্ল্যানটি ছাড়াই জমানো টাকা তুলে নিতে পারবেন। তবে এক্ষেত্রে প্রাপ্য সুদের হার হবে পাঁচ দশমিক পাঁচ শতাংশ। তো আপনারা যদি এই স্কিমে আবেদন করে থাকেন তাহলে কিন্তু সাত দশমিক পাঁচ শতাংশ হারে সুদ পাবেন। আর নর্মালি কিন্তু অন্যান্য যে রেকারিংগুলো আছে পোস্ট অফিসে, তো সেখানে কিন্তু সাড়ে পাঁচ বা ছয় শতাংশ সুদ কিন্তু দেওয়া হয়। তো তারপরে কিন্তু এখানে বলা হয়েছে যে কোনো রকম যদি অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হয় তো সেখানে কিন্তু কোনো প্ল্যানটি ছাড়াই যে টাকাটা জমেছিল আপনারা যেটা দিয়েছিলেন পোস্ট অফিসে বা ব্যাংকে জমানোর জন্য, তো সেই টাকা কিন্তু কোনো প্ল্যানটি ছাড়াই আপনারা তুলে নিতে পারবেন। অর্থাৎ এই টাকাটা তোলার জন্য কোনো কিন্তু টাকা দিতে হবে না, বা সময়ের আগে যদি আপনারা এই টাকাটা তুলে নিতে চান তাহলে কিন্তু কোনো প্ল্যানটি দিতে হবে না। তো একটাই শর্ত, যদি যে অ্যাকাউন্ট হোল্ডার আবেদন করেছেন তার যদি মৃত্যু হয়। তারপরে বলা হয়েছে দেখুন, তবে এক্ষেত্রে প্রাপ্য সুদের হার হবে পাঁচ দশমিক পাঁচ শতাংশ। তো বন্ধুরা, নর্মালি দু বছর পরে যে সুদের হারে আপনারা টাকাটা তুলবেন তো সেটা কিন্তু সাত দশমিক পাঁচ শতাংশ সুদের হারে কিন্তু আপনারা টাকাটা ব্যাক পাবেন। কিন্তু যদি মাঝপথে আপনারা টাকাটা তুলে নেন তাহলে কিন্তু সেইটা কমে এসে অর্থাৎ দুই শতাংশ কমে যাবে। তো সেখানে কিন্তু আপনারা পাঁচ দশমিক পাঁচ শতাংশ হারে সুদ পাবেন। তো বন্ধু, তারপরে কি বলা হয়েছে দেখুন, এই স্কিমের অধীনে মহিলাদের দু লাখ টাকা বিনিয়োগ করতে হবে। সরকারি ও বেসরকারি ব্যাংকে বা পোস্ট অফিসে যে কোনো ক্ষেত্রে অ্যাকাউন্ট থাকলেই এই প্রকল্পে ইনভেস্ট করতে পারেন। এই যোজনার আওতায় তিন মাস পর পর জমাকৃত রাশির উপরে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা করে ইন্টারেস্ট পাবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে আপনারা যে টাকাটা জমাচ্ছেন তো সেইটা অনুযায়ী কিন্তু তিন মাস পর পর আপনারা কিন্তু এখানে বলেই দিয়েছে যে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু আপনারা ইন্টারেস্ট পাবেন। তো বন্ধুরা, তারপরে লাস্টের দিকে বলা হয়েছে দেখুন, দু হাজার তেইশ চব্বিশ সালের অর্থ বাজেট ঘোষণার সময় এই প্রকল্পের সূচনা করেছিল কেন্দ্র সরকার। সেক্ষেত্রে দুই বছর মেয়াদ সীমা অনুযায়ী বিনিয়োগকারীদের পয়লা এপ্রিল দু হাজার তেইশ থেকে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত টাকা জমা রাখতে হচ্ছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এটা কিন্তু দু হাজার তেইশ চব্বিশ সালে অর্থ বাজেটে এটা কিন্তু ঘোষণা করেছিল কেন্দ্র সরকার। তো বন্ধুরা, যারা যারা এখনও অবধি আবেদন করেননি, যারা যারা আবেদন করতে ইচ্ছুক, তারা কিন্তু অবশ্যই এই প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের নিকটবর্তী যে পোস্ট অফিস বা ব্যাংক আছে, তো সেখানে গেলে কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আরও বিশেষ বিশেষ তথ্য কিন্তু পেয়ে যাবেন। আর যদি কোনো অসুবিধা হয় বুঝতে আমাদের এই ভিডিওটা, তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে সাহায্য করব। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী আর একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।